দুই পৃথিবী কিসের চাহিদায় ঘর ছাড়া, দুই পৃথিবী কোন চাওয়া পাওয়ায় দিশেহারা।
সো গাইজ, দেখতে পাচ্ছ আমরা বল্লা মন্দিরে চলে এসেছি। তো ভিতরে আর যাচ্ছি না, বাইরে থেকে যতটা পাচ্ছি দেখানোর চেষ্টা করছি। তো দেখো এবার বল্লা কোথায় মেলাটা লাগে ওই জায়গাটা ঘুরে দেখানোর চেষ্টা করছি, দেখো।
সময়ের আয়নাতে মনেরই বায়নাতে কে হলো সঙ্গীকার কে জানে। ও
অচেনা পথের বাঁক, তাও চাকা ঘুরতে থাক।
তো গাইজ, দেখতে পাচ্ছ আমরা যেতে যেতে দাঁড়াই পড়লাম এই জায়গায়, দাঁড়ায় দেখছি এত সুন্দর জায়গা, তো একটা সুন্দর ভিউ নিয়ে নিলাম। তো দেখো আমরাও ঘুরছি, তোমরাও দেখে মজা নাও, তো আমরাও মজা করছি। কি সুন্দর একটা জায়গা ওইটাই বলছি আর কি। তো দেখো, দেখে বলো কত সুন্দর লাগছে, সুন্দর লাগলে কমেন্টে জানাবে জায়গাটা কত সুন্দর আছে। তো আমরা এখানে এসেছি, তো এই জায়গাটা দেখে আর যেতে মনে হচ্ছে না। তো দেখতে পাচ্ছ সুন্দর করে ঘুরে দেখাচ্ছি। তো কি করব, যেতে মনে হচ্ছে না, তাও যেতেই হবে। তো দেখো জায়গাটা কত সুন্দর লাগছে, দেখার মতো জায়গা একটা। চারি সাইডে বড় বড় তালের গাছ আছে। তো এখানে আমরা একটু দাঁড়ায় থাকবো। তো দাঁড়ায় থাকতে থাকতে দেখছি একটা তাল পড়লো, তালটা কুড়ায় নিয়ে এসছি এখন। তো তালটা কুড়ে আনে বাড়িতে নিয়ে যাওয়ার প্ল্যান করছি, কিন্তু বাড়িতে নিয়ে যাবো ওরকম কিছু পাচ্ছি না। তো দেখো এই গাছটা থেকে তাল পড়লো, তো তালটা কাকু এখন দিব, ওই লোকটাকে খুঁজছি, ধরো কাকে দেওয়া যায়, দেখাচ্ছি তোমাদেরকে। তো একটা কাকিমা আসছে, কাকিমাটাকে দিয়ে দিলাম তালটা এখন। তো চলো এখান থেকে বাড়ানো যাক। তো এখন কোথায় যাওয়া যায় দেখি, তোমরাও দেখতে থাকো।
মুখ বুজে দুই পৃথিবী কিসের চাহিদায় ঘর ছাড়া, দুই পৃথিবী কোন চাওয়া পাওয়ায় দিশেহারা।
সময়ের আয়নাতে, মনেরই বায়নাতে, কে হলো সঙ্গীকার কে জানে। ও
অচেনা পথের বাঁক, তাও চাকা ঘুরতে থাক, বুক জোড়া অঙ্গীকার সন্ধানে।
দুই পৃথিবী কিসের চাহিদায় ঘর ছাড়া, দুই পৃথিবী কোন চাওয়া পাওয়ায় দিশেহারা। ঘর কানা দুই শালিক, নিজেই নিজের মালিক, পৌঁছে যায় ঠিক বেঠিক কোন পাড়া।
পথঘাটের ঝড় বদল।
তো গাইজ, পাগলিগঞ্জ ব্রিজে এখানে চলে আসলাম, চা খাচ্ছি তিন বন্ধু মিলে। তো চা খাতে মনে হলো, তিন বন্ধু মিলে চা খাচ্ছি। তো দেখো তোমরা। তো তারপর আমরা চা খাওয়ার পরে বাড়াই দেখবো এখন ব্রিজের দিকে। তো দেখতে থাকো, ব্রিজে যাবো আমি।
পথঘাটের ঝড় বদল, চেনালো দিন বদল, স্বপ্নেরই রংমহল সাহারা। দুই পৃথিবী কিসের চাহিদায় ঘর ছাড়া, দুই পৃথিবী কোন চাওয়া পাওয়ায় দিশেহারা। এই ভাঙা চোরা বুক নিয়ে, অবাধ্য অসুখ নিয়ে, স্বপ্নে রাখা মুখ চলেছে খুঁজে।
এই ধোঁয়াশা ধোঁয়াশা ভরা রাস্তাতে।
তো পাগলিগঞ্জ থেকে বেরোয় গেলাম আমরা। তো দেখো, মেন রাস্তায় উঠে যাবো এখন। চলো বাড়ির দিকে যাওয়া যাক। বাড়িতে যেতে যেতে কিছু সুন্দর জায়গা দেখা যাবে, চলো তোমরাও দেখতে থাকো, আমরাও দেখতে থাকি।
কিসের চাহিদায় ঘর ছাড়া, দুই পৃথিবী কোন চাওয়া পাওয়ায় দিশেহারা। ধোঁয়াশা ধোঁয়াশা ভরা রাস্তাতে নেমেছে রাজপাখি খালি হাতে, কানামাছি খেলে যায় কার সাথে মুখ বুজে, সাথে মুখ বুজে। দুই পৃথিবী কিসের চাহিদায় ঘর ছাড়া, দুই পৃথিবী কোন চাওয়া পাওয়ায় দিশেহারা হারা।
সময়ের আয়নাতে মনেরই বায়নাতে কে হলো সঙ্গীকার কে জানে।
ও অচেনা পথের বাঁক তাও চাকা ঘুরতে থাক, বুক জোড়া অঙ্গীকার সন্ধানে।
দুই পৃথিবী কিসের চাহিদায় ঘর ছাড়া, দুই পৃথিবী কোন চাওয়া পাওয়ায় দিশেহারা। ঘর কানা দুই শালিক নিজেই নিজের মালিক, পৌঁছে যায় ঠিক বেঠিক কোন পাড়া।
পথঘাটের ঝড় বদল দুই পৃথিবী কিসের চাহিদায় ঘর ছাড়া, তুই পৃথিবী কোন চাওয়া পাওয়ায় দিশেহারা।